নমস্কার, আমি এসে গেছি আবার। কারকের পর আমার কিছু ভিডিও দেওয়া হয়নি, কিন্তু কালকে যেহেতু পরীক্ষা তোমাদের, আমি কথা দিয়েছিলাম, তো আমি 4টে থেকে কিছু না কিছু বলে দিচ্ছি, সেগুলো রিভাইজ করে নিও। আর একটা ব্যাপার যেটা হচ্ছে কি, সবার মানে হয় পড়া হয়ে গেছে মোটামুটি, এগুলো দেখে নিও, যাতে আরেকবার নজর মানে দেখে নিও যে কাল এক্সাম তো, ঠিক আছে? আমি সেটা শুরু করে দিচ্ছি, আমার একদম হাতে টাইম নেই। আচ্ছা, বাচ্য, বাচ্য কাকে বলে সেটা পড়বে, এবং বাচ্যর মধ্যে কী কী পড়ছে, বাচ্য শ্রেণী বিভাগ চারটে হচ্ছে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, কর্মকর্তৃবাচ্য, ভাববাচ্য। কর্তৃবাচ্য কি, যেখানে হচ্ছে কি যে বাক্যের কর্তা হচ্ছে প্রধান প্রাধান্য পাচ্ছে, আর এবং ক্রিয়া কী করছে, কর্তার অনুসারী হচ্ছে। যেখানে কি হচ্ছে, কর্তা প্রাধান্য পাচ্ছে, মানে কর্তারা প্রাধান্য পাচ্ছে, ক্রিয়া হচ্ছে তাকে মানে ফলো করছে, হয়ে গেল। এবার কর্মতে কি বলছে, যেখানে কর্ম প্রাধান্য পাচ্ছে সেখানে হচ্ছে ক্রিয়া হচ্ছে কর্মের অনুসারী হচ্ছে, হয়ে গেল। আর কর্মকর্তৃবাচ্য যেখানে হচ্ছে কি যে বাচ্যে কর্তার উল্লেখ থাকে না, কর্তা উল্লেখ থাকে না, সেখানে কি কর্মই কর্তার মতো প্রাধান্য পাচ্ছে, মানে কর্ম বলছে আমি এবারে কর্তার জায়গা নেবো এরকম, ঠিক আছে? তখন হচ্ছে কর্মকর্তৃবাচ্য। ভাববাচ্য কি, বাক্যে কর্তা এবং কর্মের প্রাধান্য সূচিত হয় না, ক্রিয়ার প্রাধান্যই হচ্ছে সূচিত হচ্ছে। এতক্ষণ যে ক্রিয়া যাকে অনুসারী, ক্রিয়া যখন সবাইকে অনুসারী করছিল, মানে ফলো আপ করছিল, তখন কি হচ্ছিল যে তখন করছিল, এখন হচ্ছে নিজেই হচ্ছে কি যে মানে এখানে হচ্ছে কি কর্তা এবং বা কর্মের প্রাধান্য সূচিত হচ্ছে না, তো তখন এখানে কি হচ্ছে যে মানে ক্রিয়ার প্রাধান্যই হচ্ছে সূচিত হচ্ছে, হয়ে গেল ভাববাচ্য। এবং কর্তৃবাচ্য তাহলে হচ্ছে কি, যেরকম হচ্ছে সাগরবাবু গান করেন, কে গান করে? সাগরবাবু, কর্তা প্রাধান্য পাচ্ছে। কর্মবাচ্যতে কি বলছে যে রাম কর্তৃক রাবণ নিহত হলেন, এখানে তাহলে কি হচ্ছে, রাম কর্তৃক কে নিহত হলেন? রাবণ নিহত হলেন, ঠিক আছে। বা এটা হতে পারে যে ঠিক আছে, টাইম না একদম। কর্ম করতে পারছে কি ঘুড়ি ওড়ে, শাক বাজে, যেহেতু কর্তা নেই, কর্মই হচ্ছে কি করছে যে কর্তার এ করছে, ঘুড়ি ওড়ে, ভাত ভাত ফোটে, শাক বাজে, ঠিক আছে। আর ভাব বাচ্চা কি হচ্ছে, যেরকম হচ্ছে কোথায় থাকা হয়, মানে একদম কাউকে মানে করছে না। তারপরে হচ্ছে এখানে এসে বসা হোক, মানে যেহেতু কিছু নেই, ক্রিয়াটাই শুধু জাস্ট ওখানে মানে এই হচ্ছে, মানে ক্রিয়াটাই হচ্ছে কি হচ্ছে যে প্রাধান্য হচ্ছে, প্রাধান্যটা হচ্ছে সূচিত হচ্ছে, ঠিক আছে। এখানে বসা হোক, ওখানে থাকা হোক, কোথা থেকে আসা হচ্ছে, এরকম, মানে যেহেতু কর্ম নেই, কর্তা নেই, মানে নেই যেহেতু সেই। আর এখানে হচ্ছে কোনটা কি হচ্ছে, এখানে তোর হচ্ছে তোমাদের হচ্ছে ক্রিয়াটাই হচ্ছে কি প্রাধান্য হচ্ছে, ঠিক আছে। এটা তো হয়ে গেল। এবার দেবে যেখানে ওই তিনটে যে পার্থক্য আছে সেই তিনটে পার্থক্য ভালো করে মুখস্থ করে যাবে। সাথে সাথে হচ্ছে পরিবর্তনগুলো, যখন বলছে যে করতে পারছে, ছবিখানা বেশ এঁকেছো, ছবিখানা এঁকেছো, বেশ এঁকেছো, এঁকেছো মানে একদম সুন্দর কর্তার মতন করে বলছে। কর্ম আছে ছবিখানা বেশ আঁকা হয়েছে, কি হয়েছে, কর্ম মানে আচ্ছা আঁকা হয়েছে। করতে কিন্তু বলছে কাউকে ইন্ডিকেট করে, এখানে আঁকা হয়েছে বলছে, আঁকাটা হয়েছে বলছে, কর্মটাকে বা মানে কর্মটাকে প্রাধান্য হচ্ছে কর্ম পাচ্ছে। ওপরে হচ্ছে কি কর্তৃ বাচ্চা হচ্ছে কি বেশ এঁকেছো, হয়ে গেল। আর একটা ভাব বাচ্চা যেরকম উদাহরণ হতে পারে হচ্ছে বসতে আজ্ঞা হোক, কাউকে বলছে না। এবার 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 করতে পারছি কি, কাউকে করে বলছে অনুগ্রহ করে বসুন, ঠিক আছে, এরকমভাবে করতে হবে। হয়ে গেল। আচ্ছা, বাক্য, বাক্য কাকে বলে সেটা করতে হবে, এবং বাক্য কখন শর্তগুলো কখন পূরণ হবে, যেখানে হচ্ছে যোগ্যতা, আসক্তি বা নৈকট্য বা আকাঙ্ক্ষা। এবার বাক্যের যোগ্যতা, যোগ্যতা যেটা আছে না, যোগ্যতা, সেখানে কি হচ্ছে, গরু আকাশে ওড়ে দিয়েছে, ঠিক আছে, সেন্টেন্স ঠিক আছে, কিন্তু তার মধ্যে ভেতরে কি হচ্ছে, এখানে দেখো লিখেছে যে বাক্য হতে গেলে কি বাক্যের অন্তর্গত পদগুলির মধ্যে অর্থ ও ভাবের সামঞ্জস্য দরকার, অর্থ ভাবের সামঞ্জস্য দরকার। গরু আকাশে ওড়ে মানে এটা কিন্তু ঠিক থাকলেও বাক্যগুলি কীভাবে বাক্য নয়, কারণ এখানে অন্তর্গত যে পরস্পর সম্পর্কযুক্ত পদগুলি মানে কোনো অর্থগত মানে এটা কোনো অর্থ প্রকাশ করছে না, গরু কোনো আকাশে উঠতে পারে সেরকম। এবার আসক্তি বা নৈকট্য, এখানে কি বলেছে যে এখানে যেরকম বলেছে, তোমাদের পাঠ্য বই থেকে আমি বলছি, বাক্যের অর্থবোধের জন্য পারস্পরিক সম্পর্কযুক্ত পদগুলি পাশাপাশি যেখানে যথাস্থানে বসানোকে আসক্তি বা নৈকট্য বলা হয়। যেমন হচ্ছে কি বলা যেতে পারে, যেতেন থাকতেন প্রতিদিন গ্রামে দাদু স্নান গঙ্গা স্নানে, এটি বাক্য নয়, একদমই নয়, কারণ এখানে পদগুলির অর্থবোধের, দাঁড়া এক মিনিট, পদগুলির অর্থবোধের কী হয়েছে, নিরিখে পরস্পর সমঝোতা হতে পারেনি, আসক্তি বা নৈকট্য এখানে অনুপস্থিত। যদি বলতো গ্রামে থাকতে দাদু প্রতিদিন গঙ্গা স্নানে যেতেন, একটা ওয়ার্ড বসিয়ে দিলে হবে না, দুটো মানে পরপর ওয়ার্ডগুলোকে ঠিকঠাক থাকতে হবে, তাদের দুজন সবগুলোর মধ্যে একটা মানে সম্বন্ধ থাকতে হবে, একটা একটা অর্থ থাকতে হবে, তখনই হবে। একটা যে আমি খেতাম ভাত, খেতাম ভাত আমি, না এরকমভাবে নয়, আমি ভাত খেতাম বা এরকম মানে ওয়ার্ডটার একটা মানে থাকতে হবে, তখন মানে নৈকট্য ব্যাপারটা। আশঙ্কা কি, আশঙ্কাটা হচ্ছে কি সার্থক বাক্যের অন্যতম শর্ত হচ্ছে আশঙ্কা মেটানো। যদি সার্থক স্কুল থেকে ফিরে কি করবে, আসলে তো এটা আকাঙ্ক্ষাটা বোঝাই যাচ্ছে না, আকাঙ্ক্ষা যাওয়া কী করবে, ঘুমাবে, খাবে না কি করবে, ঠিক আছে। মানে এখানে কি হচ্ছে, বাক্যের অর্থ সম্পূর্ণ হওয়া পর্যন্ত বক্তা বা শ্রোতার অর্থবোধের জন্য আরও পদ ব্যবহারে যে কৌতূহল জন্মায় তাকে বলা হয় আকাঙ্ক্ষা। অবশ্যই কী করবে, ঠিক আছে। তারপর হবে উদ্দেশ্য ও বিধেয় ধারণা। এখানে উদ্দেশ্য কি, সূর্য ওঠে বা সূর্য অস্ত যায়, ঠিক আছে, সূর্য অস্ত গেল, সূর্য উদ্দেশ্য মানে যার মানে মানে যার সম্পর্কে কথা বলা হচ্ছে, ঠিক আছে, অস্ত গেল, এটা হচ্ছে বিধেয়। এবার যদি বলা হয় দিন শেষে স্নান সূর্য, ওই দিন শেষের ওই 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 স্নান ওখানটা হবে কি উদ্দেশ্য প্রসারক, কারণ সূর্যটা কীরকম, ঠিক আছে, দিন শেষে স্নান, ঠিক আছে। আর তারপরে হচ্ছে কি অস্ত গেল, অস্ত গেল, এবার তার আগে যেটা হচ্ছে সূর্য দিন শেষে পশ্চিম আকাশে অস্ত গেল, সূর্য তো হয়ে গেল ওদিকে। এবার এখানে কি হচ্ছে, বিধেয় যেটা হচ্ছে কি প্রসারক, দিন শেষে পশ্চিম আকাশে অস্ত গেল, ঠিক আছে। এবারে বিশেষ্য খণ্ড, বিক্রিয়া বিশেষণ খণ্ড, এগুলো যেগুলো আছে, এবার হচ্ছে কি বিশেষ্য খণ্ড তো আমরা জানি এক বা একাধিক বিশেষ্য পদ, সর্বনাম পদ এবং বিশেষ্য খণ্ড ব্যবহৃত হয়, ঠিক আছে, মানে নর্মাল এটা হচ্ছে তারা বলছি। যেরকম বিশেষ্য খণ্ড তো নাউন, মানে যে ফ্রেজগুলো ক্রিয়াখণ্ড ভার্বের, এছাড়া বাক্যের ক্রিয়াপদের যে বিশেষিত করে, মানে এছাড়া বাক্যের বিশেষ অংশকে, বিধেয় অংশকে, এছাড়া বাক্যের বিধেয় অংশের ক্রিয়াপদ থেকে যে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষণ অংশ বলে। মানে হচ্ছে কি, সরমা একটু তাড়াতাড়ি চলো, বলতে পারতো সরমা চলো একটু তাড়াতাড়ি চলো, তখন তাকে কি হচ্ছে, তাকে বলা হচ্ছে ক্রিয়া বিশেষণ খণ্ড, একটু তাড়াতাড়ি, ঠিক আছে। এবারে হচ্ছে অর্থ অনুসারে বাক্যের শ্রেণীবিভাগ কত, মানে অর্থ অনুসারে।